দেশে আসার পর থেকে আমার অনেকবার বাজারে যাওয়া পড়েছে আম্মুর সাথে, আপুর সাথে। তো আজকে হচ্ছে আপুর সাথে বের হয়েছিলাম, আর এটা রিলসে দেখেছেন যে এই ছাগলটা হচ্ছে খালি আমার ওড়না ধরে টানতেছিল আর কি, ওড়না খাচ্ছিল। আমার ওড়নাটা মনে হয় ওর কাছে পুরো ঘাসের ফ্লেভার মনে হয়েছে। তো আজকে আমরা কৃষি মার্কেটে আসছি, এখানে হচ্ছে এই যে টাটকা আবার খাসির মাংস নিতে। অনেক সকাল সকাল বের হয়েছি, কারণ 7টা থেকে হচ্ছে এখানে জবাই শুরু করে দেয়। আর তারপর এখানে আসছি হচ্ছে কবুতর কেনার জন্য। তো দুইটা কবুতরের বাচ্চা নিলাম।
কবুতরের
কবুতরের মাংস আমার অনেক বেশি প্রিয়। কে কে কবুতরের মাংস পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এমনিতেও আমার ব্লাড কম থাকার কারণে জন্মের পর থেকে প্রচুর পরিমাণে কবুতর খাওয়া হয়েছে। দেন তারপর এখান থেকে মুরগি নিলাম, আর এগুলা ড্রেসিং করানো শেষে আসছে এখন ফ্রুটসের এখানে।
আর এই যে এটা হচ্ছে জাপানের পার্সিমন ফ্রুটস।
পোল্যান্ডে হচ্ছে এটা কাকি ফল নামে পরিচিত। তো বাংলাদেশে এটার কেজি হচ্ছে 1300 টাকা করে কেজি ছিল কৃষি মার্কেটে।
এই
ফলটা অনেক প্রিয়, বাট জাস্ট দেখলাম কিনি নাই। আর তারপর দেখেন এদিকে আপু ফ্রুটস কিনতেছিল, আর আমি হচ্ছে কি করবো, আজ এটা ভালো লাগছিল না।
তাই
ওনার দোকানের কমলাগুলো এলোমেলো ছিল, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কত কাজের জাস্ট চিন্তা করেন। তারপর আপুর সাথে একটু আপেল বাছাবাছি করছিলাম, বাট আমারটা আপুর একদমই পছন্দ হয় না, রিজেক্ট করে দেয়।
সবই
এরপর আপুর সাথে আসছি হচ্ছে বাড়ির একটা পর্দা নেওয়ার জন্য। আজকে একদম পুরো সাংসারিক টাইপের একটা বাজারের জন্য বের হয়েছি। তো বাজারটা যে সবকিছু করা শেষে এখন হচ্ছে এই যে তাজমহল রোডে টেস্টি ট্রিটে আসলাম, কারণ দেশে আর বেশি দিন থাকা হবে না, কিছুদিনের মধ্যে হয়তো বা চলে যাব। তাই আপুর তরফ থেকে একটা সুন্দর ট্রিট ছিল, টেস্টি ট্রিটের একটা কেক। তো কি কেক নিলাম সেটা বাসায় গিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব। এরপর একটু মোহাম্মদপুর টোকিও স্কোয়ারে চলে আসলাম, আর এই শপিং মলে এসে দেখলাম, দেখেন
এটা হচ্ছে পোল্যান্ডের একটা ব্র্যান্ড জিয়াইয়া, বাট এখানে হচ্ছে সবাই বলে যে জিয়া জিয়া, কারণ সবাই তো আর পলিশ অ্যাকসেন্টটা জানে না।
তো ব্যাপারটা দেখে খুব ভালো লাগলো। এরপর আসছি হচ্ছে একটা ড্রিঙ্কস নেওয়ার জন্য। এদিকে ড্রিঙ্কসটা নিয়ে এখন সোজা বাসার দিক চলে যাচ্ছি। তো এটা একদম পুরো একটা পিওর মালটার জুস ছিল, বাট হাতে রাখতে রাখতে পুরো গরম হয়ে গেছে, খেতে ভালো লাগছিল না। তারপরে এটা আমার পুরো ওয়েস্ট হয়েছে। অক্টোবর মাস ঠিকই, বাট দেশে এখনো পর্যন্ত তেমন শীতের কোনো খবর নাই। তারপর গলাতিয়া বাজার আসছি, আর আপু হচ্ছে একটু চিড়া কেনার জন্য গেছে, আর আমি এদিকে রিক্সাতে বসেছিলাম, আপুর জন্য ওয়েট করছিলাম। তো সবকিছু শেষ করে এবার বাসায় চলে আসছি। আর বাসায় এসে এত বেশি ক্ষুধা লাগছে, ফ্রেশ হয়ে তারপরে এই যে মায়ের হাতে এক প্লেট ভাত নিয়ে বসলাম। আর এদিকে আজকে কাঁচা টমেটো ভাজি, চিংড়ি মাছ ভুনা, তার সাথে এই যে হচ্ছে সেই কবুতর ভুনা। তো ভাতটা অনেক মজা ছিল। আর এরপর চলেন আপনাদের সাথে আমার সেই কেকটা শেয়ার করি। এই যে হচ্ছে কেকটা এত বেশি মজা ছিল আর অনেক সুন্দর।
তো এই
আর এই সুন্দর গিফট হচ্ছে আমার ভাগিনার পক্ষ থেকে। তো কেকটা আমি আনবক্সিং করি, আর এটা পরে আমার ভাগিনার হাতে দিলাম, আর ও আমাকে দিয়ে বলছে যে মামি তোমাকে অনেক মিস করব।
কেকটা দেখতে ঠিক যতটা সুন্দর ছিল খেতেও অনেক মজার।
তো এদিকে আমার ভাগিনা সুন্দর করে কেটে দিচ্ছে। তো বেচারা কাটছে, কাটার পর নিজেরটা নিজেই খাচ্ছে, আমাকে ভুলেই গেছে।
তো এরপর আপুর হাতে সন্ধ্যায় ছিল সুন্দর একটা চিড়ার dessert.
It's like falooda, but ফালুদার মধ্যে যেমন সাবুদানা থাকে, আর এটার মধ্যে হচ্ছে চিড়া, বাট ফালুদার চেয়ে এটা অনেক বেশি মজা। আমার ফালুদা অতটা বেশি ভালো লাগে না, বাট এটা আমি পুরোটা শেষ করে ফেলছি। আসলে অনেক মজার ছিল ডেজার্টটা। নিয়ে ছোট ব্লগটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই পেজটা ফলো করে দিন। Thanks for watching, bye bye, tata.